আসসালামু আলাইকুম, আমি নাহিদ, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব শেয়ার বাজারে বিনিয়োগকারীদের অন্যতম পছন্দের একটা ইন্ডিকেটর RSI indicator সম্পর্কে। আপনি RSI indicator ব্যবহার করে কিভাবে শেয়ার ক্রয় বিক্রয় করার সিদ্ধান্ত নেবেন এই সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আরএসআই ইন্ডিকেটরের সহযোগিতায় আপনি কিভাবে কোনো শেয়ার ক্রয় এবং বিক্রয় করার সিদ্ধান্ত নেবেন সেটা জানার আগে আগে আপনাকে জানতে হবে আরএসআই কি জিনিস। আরএসআই অর্থ হলো relative strength index. R S I indicator এটা ইন্ডিকেট করে বা এটা সম্পর্কে ধারণা দেয় যে কখন শেয়ারের দাম বাড়তে পারে বা কখন শেয়ারের দাম কমতে পারে। তো এবার আসা যাক আপনি RSI indicator ব্যবহার করে কিভাবে শেয়ার ক্রয় বিক্রয় করার সিদ্ধান্ত নেবেন সেটা জানতে হলে চলুন স্ক্রিনে যাওয়া যাক।
আরএসআই বের করার জন্য সর্বপ্রথম আমি গুগলে যাব। গুগলে গিয়ে আমি ট্রেডিং ভিউ লিখে সার্চ করব। তো আমি এক্ষেত্রে ট্রেডিং ভিউ লিখলাম, লিখে আমি সার্চ করলাম। করার পরে সর্বপ্রথম যে রেজাল্ট আসছে ট্রেডিং ভিউ, এটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ট্রেডিং ভিউ ওয়েবসাইট ওপেন হলো। তো এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো যে যাদের ট্রেডিং ভিউ ওয়েবসাইটে অ্যাকাউন্ট নেই তারা ফ্রিতে অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এক্ষেত্রে আমি ট্রেডিং ভিউ ওয়েবসাইটের উপরে আমি যে সার্চ অপশনটা রয়েছে এই সার্চ অপশনে আমি কোনো একটা কোম্পানির নাম লিখব যে কোম্পানির শেয়ারের আমি আরএসআই দেখতে চাই। তো এক্ষেত্রে আমি লিখলাম মীর আক্তার হোসেন, কারণ আমি মীর আক্তার হোসেন লিমিটেড কোম্পানির শেয়ারের আমি আরএসআই দেখতে চাই। তো এক্ষেত্রে মীর আক্তার হোসেন লিমিটেডের উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে মীর আক্তার হোসেন লিমিটেড কোম্পানির শেয়ারের প্রাইস প্যাটার্ন আমার সামনে চলে আসছে। তো আমি ডান পাশে ফুল চার্ট অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে মীর আক্তার হোসেন লিমিটেড কোম্পানির শেয়ারের প্রাইসের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমার সামনে চলে আসছে। তো এখানে আমি এটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পরে ইন্ডিকেটর অপশনে গিয়ে আমি সিলেক্ট করব আরএসআই। তো এখানে উপরে যে ইন্ডিকেটর অপশন আছে, ইন্ডিকেটর অপশনে ক্লিক করার পরে আমি এখানে আরএসআই লিখব। লেখার পরে রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্সের উপরে আমি ক্লিক করব। ক্লিক করার পরে নিচের দিকে চলে আসছে মীর আক্তার হোসেন লিমিটেড কোম্পানির শেয়ারের আরএসআই রেজাল্ট। তো এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে মীর আক্তার হোসেন লিমিটেড কোম্পানির বর্তমান আরএসআই হলো উনষাট পার্সেন্ট, অর্থাৎ এই কোম্পানির শেয়ার প্রাইস বলা চলে বুলিশ। কেননা যদি কোনো কোম্পানির শেয়ারের আরএসআই যদি ফিফটি পার্সেন্টের উপরে হয় তাহলে সেক্ষেত্রে বলা চলে যে সেই কোম্পানির শেয়ারের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। আর কোনো কোম্পানির শেয়ারের আরএসআই যদি পঞ্চাশ পার্সেন্টের নিচে হয় তাহলে সেক্ষেত্রে বলা চলে যে সেই কোম্পানির শেয়ারের দাম ভবিষ্যতে কমার সম্ভাবনা রয়েছে। তো এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখা ভালো যে আরএসআই সাধারণত তিরিশ থেকে সত্তর পার্সেন্টের হয়ে থাকে, নিচে তিরিশ পার্সেন্ট আর উপরে হলো সত্তর পার্সেন্ট। তো এক্ষেত্রে যদি আরএসআই সত্তর পার্সেন্ট ক্রস করে তো সেক্ষেত্রে বলা চলে সেটা ওভারবট জোনে চলে গেছে। যেমন এখানে আরএসআই অলরেডি সত্তর পার্সেন্ট ক্রস করে গেছে, তো সেক্ষেত্রে বলা চলে যে ওখানে আরএসআই ওভারবট জোনে চলে গিয়েছিল। তো এইভাবে আপনারা কোনো কোম্পানির আরএসআই বের করতে পারবেন। আর এক্ষেত্রে অনেকে প্রশ্ন করে যে আরএসআই কতদিনের টাইম ফ্রেমে দেখতে হয়, তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা যারা সুইং ট্রেডিং করেন তারা আরএসআই ওয়ান ডে টাইম ফ্রেমে দেখতে পারেন।
এখন প্রশ্ন হলো যে RSI indicator ব্যবহার করে আপনি কিভাবে শেয়ার ক্রয় বিক্রয় করার সিদ্ধান্ত নেবেন। দেখুন, কোনো কোম্পানির শেয়ারের প্রাইস যদি আরএসআই ইন্ডিকেটরের পঞ্চাশ পার্সেন্টের উপরে শো করে বা দেখায়, তাহলে সেক্ষেত্রে আপনার সেই কোম্পানির শেয়ার ক্রয় করা উচিত। আর এক্ষেত্রে আরএসআই যদি সত্তর পার্সেন্ট টাচ করে বা সত্তর পার্সেন্টের উপরে যদি চলে যায়, অর্থাৎ ওভারবোট জোনে যদি চলে যায়, তাহলে সেক্ষেত্রে আপনার সেই কোম্পানির শেয়ারটা বিক্রয় করে দেওয়া উচিত। আর এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো যে আপনি শুধুমাত্র RSI indicator ব্যবহার করে শেয়ার ক্রয় বিক্রয় করার সিদ্ধান্ত কখনোই নেবেন না। এক্ষেত্রে আরএসআই ইন্ডিকেটরের পাশাপাশি বাকি যে সকল ইন্ডিকেটর রয়েছে, যেমন এমএসিডি রয়েছে, বলিঞ্জার ব্যান্ড রয়েছে, মুভিং অ্যাভারেজ রয়েছে, সুপার ট্রেন্ড রয়েছে, ভলিউম রয়েছে ইত্যাদি ইন্ডিকেটরও আপনি ফলো করবেন শেয়ার ক্রয় বিক্রয় করার ডিসিশন নেওয়ার ক্ষেত্রে। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।